আসসালামু আলাইকুম, সাব্বির সলভ একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাই আজকে আমরা পড়ব বিভিন্ন ভৌগলিক উপনাম। এখানে দেখেন রিক্সা নগরী বলা হয় ঢাকা, হেলদি সিটি বা বাণিজ্যিক রাজধানী হলো চট্টগ্রাম, সাইবার সিটি বলা হয় সিলেটকে, টাইগার পয়েন্ট বলা হয় কচিখালি, সুন্দরবন, বাংলার ভেনিস বা শস্য ভাণ্ডার হলো বরিশাল, এলিফ্যান্ড_পয়েন্ট হলো কক্সবাজার, জিরো_পয়েন্ট হলো গুলিস্তান, জিরো_পয়েন্ট বলা হয় গুলিস্তান ঢাকা, বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় দিনাজপুরকে, দিনাজপুর, গ্রিন_সিটি বলা হয় রাজশাহীকে। তো ভাই আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।